রাতের অন্ধকারে দিনহাটা শহর মণ্ডল বিজেপির সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও ভাঙচুরের সময় বিদ্যুৎ মজুমদার বাড়িতে ছিলেন না, তিনি দলীয় কর্মসূচিতে বাইরে ছিলেন। তবে এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। এ বিষয়ে বুধবার সকালে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষ নেই, সেই কারণেই বিজেপি নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করে বিজেপিকে আটকানোর চেষ্টা চলছে। এই অভিযোগ উড়িয়ে দিয়ে দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সাবির সাহা চৌধুরী বলেন, বিদ্যুৎ মজুমদার বিজেপি করে জানি এবং 2021 সালে মন্ত্রী উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার চেষ্টার ঘটনার আসামি বটে। আসলে বিজেপির পায়ের তলার মাটি নেই, তাই তারা নিজেদের বাড়ি ভাঙচুর নিজেরাই আঘাতপ্রাপ্ত হয়ে তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
কালকে কি হয়েছিল?
আরে রাত্রিবেলা তো আমরা 11টা সাড়ে 11টায় খাওয়া দাওয়া করে শুয়েছি, তারপরে শুনি ভাঙচুর, বোম ফুটানি, তারপরে তো এগুলি করছে। তারপরে তো আমরা তো আর বের হই নাই। তারপরে অকথ্য গালিগালাজ ওর বাবার নামে, ওর নামে এগুলো বলছে টলছে, সব ভাঙচুর করছে। এদিক দিয়া বাড়ির ভিতরেও ঢুকছিল, ওই পাশে ওগুলো ভাঙচুর করছে, ওই পাশে যায় অল্প টিন ভাঙাভাঙি করছে।
কারা করলো?
কারা করলো আমরা তো, আমার ছেলে তো বিজেপি করে, তো তৃণমূলের লোকেরাই করছে।
আপনার ছেলে এখন কোথায় আছে?
আমার ছেলে কাজের জন্য বাইরে আছে, ও সবসময় থাকে না।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি মজুমদার।
গতকালকে দিনহাটা শহর মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদার বিশাল বড় একটা ভুল করে ফেলেছে, বিশাল বড় দোষ করেছে। ওর দোষ কি? ও কালকে বিজেপির একটি মিটিং করেছে দিনহাটা শহরে, এটাই ওর দোষ, এটাই ওর ভুল। আর এই দোষের শাস্তি হিসাবে গতকাল রাতে 12টার দিকে তৃণমূলের গুন্ডারা ওর বাড়িতে গিয়ে ওর বাড়ি ভাঙচুর করেছে এবং ওর বাড়িতে ছোট শিশু থাকা সত্ত্বেও ওর বাড়ির সামনে দু দুবার বোমাবাজি করেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, তৃণমূলরা বিজেপিকে সাম্প্রদায়িক বলে, আর তৃণমূলের সেই গুন্ডারাই কালকে রাত্রে ওর বাড়ির যে ছোট মন্দির আছে সেখানে গিয়েও সেই মন্দিরটাকেও তারা ছাড়েনি।
গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের দিনহাটা মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালায় এবং ভাঙচুর করে। দিনহাটা তৃণমূল কোনো জনসমর্থন নেই, তারা ভাবছে যে হামলা ঝামলার মামলা করে তারা দিনহাটায় জয়লাভ করবে। তারা ভুল করছে। দিনহাটার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আগামী 26-এর নির্বাচনে এর জবাব দিনহাটা মানুষ দেবে। আর বিজেপি এখানে কম করে হলেও 25 থেকে 30 হাজার ভোটে জয়লাভ করবে।
ওই বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
যার বাড়িতে ভাঙচুর হয়েছে সে কি করে বা কি সেটা জানি না, বিজেপি করে তো অবশ্যই, তাকে আরও ভালো মতন চিনি। সে হচ্ছে 2021-এ উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার মূল আসামির মধ্যে একজন। এইবার বিজেপি করছে, তারা কোনো মানুষের পাশে থাকছে না, কিছু না। যখন ভোট আসছে তখন এরকম কোনো নিজেদের বাড়ি হোক, নিজেদের মাথা ফাটিয়ে হোক করে নিজেদেরকে হাইলাইট করে খবরে আসার চেষ্টা করছে, মানুষের পাশ মানে মানুষের চোখে আসার চেষ্টা করছে। কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় না। মানুষের পাশে দাঁড়াতে গেলে সশরীরে এসে এই যে এসআইআর আবহে যে মানুষ হাহাকার করছে, সেই সব মানুষের পাশে এসে দাঁড়ানোটাই হচ্ছে আসল কর্তব্য। তারা সেই জিনিসগুলো করে না। আর তৃণমূল কংগ্রেসের এই দিন এখনো আসেনি যে রাতের অন্ধকারে গিয়ে বিজেপির বাড়ি, সেই কারো বাড়ি ভাঙতে হবে। সে এমন কোনো বড় নেতাও না বা এমন কোনো ইয়েতেও পড়ে না। সুতরাং এগুলো তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এগুলো করা হচ্ছে। এগুলো অভিযোগ টোটালি ভিত্তিহীন।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।